Primary TET pass 2022-23 যারা রয়েছেন তাদের মধ্যে এখন দুটোই প্রশ্ন আমার মধ্যেও রয়েছে, ইন্টারভিউ কোথায় হবে, DPSC তে নাকি APC ভবনে? আরেকটা, চাকরি প্রার্থী বেশি হলে কি DPSC তে ইন্টারভিউ হবে? আরেকটা প্রশ্নের আমি উত্তর দেবো, ইন্টারভিউয়ের জন্য সবথেকে ভালো বই কোনটি? প্রথম দুটো প্রশ্ন আপনারাও কমেন্ট করতে পারেন যে ইন্টারভিউ কোথায় হবে, DPSC তে নাকি APC ভবনে। এবার 2022-এ যে ইন্টারভিউটা শুরু হয়েছিল 14 এবং 17 সালের এবং 24-এ নিয়োগ সম্পন্ন হলো, সেটা তো APC ভবনে হয়েছিল, কারণ ক্যান্ডিডেট কিন্তু খুবই কম ছিল। কিন্তু দেখুন 2022 সালে শুধুমাত্র বিএডদেরকে বাদ দেওয়ার পরও ডিএলএডদেরকে নিয়েই 50,000-এর বেশি শূন্যপদ রয়েছে প্রায় আনুমানিক। তো সেক্ষেত্রে যদি 2023-ও অ্যাড হয় 2022-এর সাথে, যেটা পর্ষদ সভাপতি বলেছেন ওনার কথা মতোই বলছি, সেক্ষেত্রে যদি 60,000-এর উপরে 60,000 70,000 প্রায় আনুমানিক একটা এরকম হয় 60-70 হাজার, তো সেক্ষেত্রে যদি APC ভবনে ইন্টারভিউ হয়, এই এত কম সংখ্যক ইন্টারভিউ যেটা হলো 22 সালে, সেটাই এক বছর প্রায় লেগে গেছিলো, 1-1.5 বছর। তাহলে আমাদের এই ইন্টারভিউ 60,000 70,000 নিতে যদি APC ভবনে হয়, সেখানে কিন্তু প্রায় 1.5 বছর 2 বছর লেগে যাবে, মানে এক বছরের তো বেশি টাইম লাগবেই। তাহলে 24-এ 25 সালের মধ্যে কী করে নিয়োগ সম্পন্ন হবে? সেক্ষেত্রে ইন্টারভিউ কোথায় হবে এটা বলতে গেলে ওই দিক দিয়ে দেখতে গেলে শূন্যপদ যেহেতু এত বেশি, আমার এটা ব্যক্তিগত মতামত, আপনাদের মতামতটা আপনারা জানাতে পারেন কমেন্টে। যদি এত ক্যান্ডিডেট সংখ্যককে ডাকা হয় সেটা এবং তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নিয়োগ হয় এবং নিয়োগের পরেই 24 সালের টেটটা 25 সালে হবে যেহেতু, তা আমার মনে হচ্ছে DPSC তেই ইন্টারভিউটা হবে, এটা আমার মনে হচ্ছে। এবারে যেটা প্রশ্ন, চাকরি প্রার্থী বেশি হলে কি DPSC তে ইন্টারভিউ হবে? হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে। এবং আরেকটা প্রশ্ন এখানে হতে পারে যে কোনখানে হলে ভালো, APC ভবনে না DPSC তে? এটা আমার সাথে আপনারাও অনেকেই সহমত হবেন। দেখুন, DPSC তে হওয়া অনেক ভালো, কারণ APC ভবনে যদি হয়, আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে, সেখানে কিন্তু কলকাতার পাশাপাশি যারা রয়েছেন কলকাতা বা হাওড়া, এই সামনাসামনি জেলাগুলো, তাদের ওখানে দিতে ইন্টারভিউ দিতে অনেক সুবিধা হবে। কিন্তু বাকি দূরে দূরে যারা উত্তরবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে তো নিচের দিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তরবঙ্গের দার্জিলিং বা জলপাইগুড়ি, এইসব যে জেলাগুলো রয়েছে সেখান থেকে আসতে অনেক অসুবিধা, তাদের ইন্টারভিউ দিতে আসতে অনেক অসুবিধার সৃষ্টি হয়। কিন্তু যদি DPSC তে হয়, যে যার জেলার মধ্যে DPSC তে হলো, district primary school of council, মানে সেখানে হলো, এবং এটা সুবিধা অনেকটাই অনেকটাই সুবিধা। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কী মতামত আপনারা জানাবেন। তবে APC ভবনে হবে কি DPSC তে, এটা কিন্তু পর্ষদ সভাপতি ঠিক করতে পারেন। তবে এটা আন্দাজ করতে পারছি বা আমার যেটুকু ব্যক্তিগত মতামত, আপনাদের মতামতটা বলবেন যে যদি অনেক সংখ্যক ক্যান্ডিডেট যেহেতু হয়ে যাচ্ছে, প্রায় 60,000 70,000 যদি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু DPSC তে হওয়াই ভালো।
সেক্ষেত্রে ইন্টারভিউটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কম সময়ের মধ্যে, প্রায় 6 মাসের মধ্যে হয়ে নিয়োগও সম্পূর্ণ হয়ে যাওয়ার হতে মানে হওয়াটা সম্ভব যদি DPSC-তে হয়। আর যদি APC ভবন হয়, এতজনের ইন্টারভিউ, এত ক্যান্ডিডেটের প্রায় 1 থেকে 1.5 বছর লেগে যেতে পারে। সেক্ষেত্রে নিয়োগ হতেও অনেক টাইম লাগবে। তাহলে সেটা তো পর্ষদ সভাপতির কথা মতো মিলছে না। তো সেদিক দিয়ে বলতে পারি ইন্টারভিউ কিন্তু হয়তো DPSC-তে হওয়ার চান্স রয়েছে 2022 এবং 23, 22-এর যে ইন্টারভিউ হবে এবং যদি 23ও তার সাথে অ্যাড হয়, এবং এটাও সুবিধা মানে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্যই, মানে যাতায়াতের ক্ষেত্রেও সুবিধা, ঠিক আছে। এটা আপনারাও কমেন্ট করবেন যে কোনখানে হলে ভালো, কোথায় হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, সেটা পর্ষদ সভাপতি জানেন, ওনাদের সিদ্ধান্ত, ওনাদের কমিটি যে সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। অনেক ক্যান্ডিডেট থাকলেও ওনারা যদি বলেন APC ভবনে হবে সেখানেই হবে, বা যদি বলেন যে DPSC-তে হবে সেখানেই হবে। কিন্তু আমরা অনুমান করতে পারি এবং আশা রাখবো, প্রার্থনা করব ভগবানের কাছে যেন DPSC-তে হয়, তাতে সুবিধা হবে, সবার ক্ষেত্রেই সুবিধা, যে যার জেলায় ইন্টারভিউ দিতে পারবে। এবার ইন্টারভিউর জন্য যদি সবথেকে ভালো বই বলেন, অনেকে জিজ্ঞাসা করে, তাই আমি এই প্রশ্নটা রেখেছি এবং বলে দিচ্ছি। আমার কাছে 2-3টে বই রয়েছে, কামাল হোসেন স্যারের বই আছে, প্রোগ্রেসিভ পাবলিশার্সের বই আছে এবং রীতা পাবলিকেশনের বই আছে। আমার ব্যক্তিগত মতামত, আমি যেহেতু বই 3টা বই পড়েছি, এখনও পড়ি, কিন্তু এখন বেশি একটা বই পড়ি, রীতা পাবলিকেশনের প্রাইমারি টেটের ইন্টারভিউর উপর যে বইটা রয়েছে, primary TET এবং অ্যাপটিটিউড, primary TET এবং অ্যাপটিটিউড টেস্ট, primary TET ও ইন্টারভিউ, এই যে বইটা রয়েছে রীতা পাবলিকেশন প্রাইমারি টেটের উপরে যে বইটা রয়েছে, সেটা আপনারা যে কোনো অনলাইন স্টোর থেকে, গুগল স্টোর, প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, বা বই দোকানে গিয়ে বললেও রীতা পাবলিকেশনের primary TET and aptitude test, ওই যে বইটা, এই বইটা সবথেকে ভালো আমার ব্যক্তিগত মতামত। আমি এই বইটা যেহেতু পড়ছি এবং কমপ্লিট দেওয়া রয়েছে অন্তত 5 নাম্বারের যে ইন্টারভিউ সেটার জন্য যথেষ্ট প্রশ্ন রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে, কীভাবে কী কী ড্রেস পরতে হবে, কেমনভাবে সেখানে গিয়ে কী করতে হবে, ইন্টারভিউর দিনে কী করতে হবে, সেখানে গিয়ে কী করতে হবে, সেখানে ইন্টারভিউর আগে কী করতে হবে, ইন্টারভিউ রুমে প্রবেশ করে কী করতে হবে, প্রত্যেকটা জিনিস দেওয়া রয়েছে। এছাড়াও বিভিন্ন শিক্ষামূলক প্রকল্পগুলো দেওয়া রয়েছে, শিক্ষার তত্ত্বগুলো দেওয়া রয়েছে, শিক্ষার আইন দেওয়া রয়েছে, প্রত্যেকটা জিনিস দেওয়া রয়েছে। তো রীতা পাবলিকেশনের প্রাইমারি টেটের বইটা সবথেকে ভালো। তো আজকে এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম যে ইন্টারভিউ কোথায় হবে, DPSC-তে না APC ভবনে, বা কোথায় হলে ভালো। আপনারাও আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।